শ্বশুর শাশুড়ি মা বাড়িতে না থাকায় আজকে আমি বাজারে গেছিলাম মাছ আনতে। বাজারে গিয়ে দেখি ছোট সাইজের ভেটকি ভোলা। এ বাড়িতে আসাই তক আমার ভোলা মাছ খাওয়া হয়নি। এভাবে মাছ এবং সবজি কিনতে আমার বেশ ভালো লাগে। আর আমি তো খানিকক্ষণ দাঁড়িয়ে ওখানকার মাছ কাটা দেখছিলাম। এত সুন্দর করে মাছ পরিষ্কার করাও যেন একটা শিল্প। আমি ঠিক করেছি আজ ভেটকি মাছের কষা কষা ঝাল রান্না করব। এর জন্য এই সবজিগুলো নিয়ে নিয়েছি। এরপর এক এক করে আলু, পেঁয়াজ, রসুন সব ছুলে ও কেটে নিলাম। ভোলা মাছে খানিকটা নুন এবং হলুদ মাখিয়ে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা এই সব কিছু দিয়ে একটা মশলা বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম হলে মাছগুলো বেশ কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এরপর মাছ তুলে এই মাছ ভাজার তেলেই জিরা আর অল্প গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর এই সমস্ত পেঁয়াজটা দেব এবং এটাকে বেশ নরম করে ভাজবো। যেহেতু আমি ভেটকি মাছে ঝোল করব না, তাই আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আমি পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গেই আলুগুলোকে অল্প আঁচে করে ভেজবো। এতে আমার সময়ও বাঁচবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। এরপর একে একে নুন এবং হলুদ মশলার মধ্যে দিয়ে কষাবো। এরপর একটা টমেটো কাটা দিয়ে দিচ্ছি।
যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে অল্প আঁচে খুব করে কষাবো। হাফ চামচ শুকনো লঙ্কা আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দেব। এরপর মশলা থেকে তেল ছাড়লে, যেহেতু এটা ভেটকির ঝাল, তাই অল্প জল দেব ফুটতে। ঝোল ফুটলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। শেষে গরম মশলা আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আমরা সবাই হয়তো ভেটকি মাছ ফ্রাই পছন্দ করি, কিন্তু ভেটকি মাছের এরকম ছোট ভেটকি ঝাল আপনারা কারা কারা পছন্দ করেন?